মুঝকো ভাবে গলিয়া তেরি গলিয়া। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা।
হ্যালো গাইস, আপনারা ভিডিওতে এতক্ষণে বুঝতেই পেরেছেন যে কিছু ছেলেরা গান করছে। সো ভিডিওটা করার মূল উদ্দেশ্যটা হচ্ছে অসংখ্য দর্শক তাদের গান শুনছিল বা তারা কেউই তাদের জন্য কিছু করছিল না। সো তারা যেহেতু ফ্রি গান শোনায়, সো আমার খুব খারাপ লাগছিল গরমের মধ্যে তারা ঘেমে যাচ্ছিল, তাই আমি এটা পানি এবং স্প্রে তাদের জন্য নিয়ে যাই। জানি না ভিডিওটা তারা দেখবে কিনা, তারা আমাকে চেনেও না জানেও না। সো অবশ্যই আমি চাইবো যে তারা যদি ভিডিওটা দেখে, আশা করি তারা ভালো ফিল করবে। সো ভিডিওটা পারলে কেউ শেয়ার করে দেবেন যাতে তাদের কাছে পৌঁছে যায়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
তোমার পথে মিশে থাকে সে ছোঁয়া যে তোমাকে দীপান্বিতা। গলিয়া গলিয়া তেরি গলিয়া, মুঝকো ভাবে গলিয়া তেরি গলিয়া, তেরি গলিয়া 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 তেরি গলিয়া, মুঝকো ভাবে গলিয়া তেরি গলিয়া। আমার জীবন তুমি, আমার মরণ তুমি, কত আপন তুমি জানা না। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা।